আচ্ছা
হ্যাঁ তুই তুই আয়, শোন শোন, আজকে তুই আয়, আইলে মামা সত্যি মানে খালা খানা শেষে খানা এগুলো।
ভিডিও কর, সুন্দর করে ভিডিও কর, আমরা দাঁড়াই।
কেন নবী নাকি?
শোন শোন, আমি তোর বলি, আমি তোর আজকাল একটা মুরগির দাম কম আছে, যদি নবী দেড়শো টাকা কেজি মুরগি কিন না, তুই কেজি এটা রান্না করে করে রুটি দিয়ে খাই খালা। আছে আছে আমি জানি আছে। আইলে আইলে
আর রোবেল তারা রে আয়
মানুষ বেশি হইলে মানুষ টাকা বেশি, আরে মানে বেশি
মুরগা বাজার তো দুই কেজি না কইলি তার।
তোর মনে করলে লোক বেশি হলে খাবারের আয়োজন বেশি হইব, ঠিক আছে, এনে তুই তো দায়িত্বটা নিব কেডা?
আরে বেশি লোকে মজা না, চারজন পাঁচজন বাস, তে খাইলে তে বেরাইলো বাস, আর এত দূরে দেয়া লাভ আছে নি। তোমরা বসে গেলে যত
কথা দরকার নেই, চুপ করে থাকলে।
এটা মজা হইলো
এ সরি ভাইটা
হ্যাঁ,
কিন্তু। তো হুন্ডা ভাড়া দিলে পঞ্চাশ টাকা দিস, যা দিবি
না না দিলে দুই হাজার দুই হাজার দাম।
পঞ্চাশটা দেখি রে।
জেরে সিরিয়াস এরা আইলে গেলে ভীষণ বেশি তেল খাইবো।
হ্যালো,
এটা আছে আরো নিচে যাইবো সাইজ,
একটা কুড়াল লই যেতাম ভালো ছিল, এটি কাইটা দিতাম
এটি বাইঙ্গা আছে না কেতে লাই লইব লেখা
না।
যদি লাশ মাটিতে বাইতে
হ্যাঁ এটি একবার সার্কিট বাড়ি লে এটি আর হয়,
যে চাকরির উদ্দেশ্যে বা লেবার উদ্দেশ্যে বাড়ি ছাড়ে সহজে তারা বাড়ি থাকে।
এটি আর বাড়িতে হয় না। ও এটি বাড়ি থাকছিল ছোটবেলায় ওই ডই। আজ থেকে পঞ্চাশ বছর পরে তোমরা যারা এই ভিডিওটা দেখবা, তো নাতি নাতির উদ্দেশ্য খুব বইলা যাইতেছি, এরকম দুষ্টামি এই তোমার দাদা ভাইয়েরও করছে, বুঝছ?
আমারও
এটা দুই হাজার পঁচিশ সাল, তোমরা ভিডিওটা দেখতেছো কত সালে?
হুম।
সালাম দিও আমরা রে। তোর কিছু কবি নি?
আসলে দেখবি এক সময় দেখবি যে মানে ভিডিও ঠিকই গুগল ড্রাইভে আছে।
না ইয়ার কি নাকি রে দুই হাজার পঞ্চাশ সালের উদ্দেশ্যে।
দুই হাজার চল্লিশ সালে এগুলা পুরা করবে যে আর এটি খেতে না ছিল, আমরা যে ড্রেস পরে ঘুরতেছি কবে শুধু এত ব্যাহতারা ছিল,
হুম আরে তুই খেত, আমি কি খেত কি রে কাকু?
তুই তো খেতই
এ কাকু এই ড্রেসটা কি খেত?
না,
এই ভিডিও কর।
খেত খেত
আমি তোমার বলি, এই যে ড্রেস আপ আসলে কিন্তু আপডেট আরো কত কিছু আসছে।
তখন আছে। হ্যাঁ
তোমার যে আগে তুমি যে ড্রেস আপ পরছিলা
আরে সবাই এক না, সালমান শাহর মডেল এখনো মানুষ দুই হাজার পঁচিশ সালে করে, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে
মানে বুঝাইতেছে তারটা
কাকু, আগে যে
করা মডেল,
পঞ্চাশ বছর পরে এই মডেল থাকবো।
সালমান শাহ যে এই যে হিরো স্প্লেন্ডার গাড়িগুলা চালাইতো, হুন্ডা হুন্ডা গাড়িটা চালাইতো সাকিব খান এসো, এখন হুন্ডা চলে।
সবাই এক না, না সবাইকে এক নেই।
এখন কত আপডেট, দিন দিন কত পরিবর্তন হইতাছে, মানে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে।
আমরা যেই এলাকা পড়ে রয়েছি লোকাল এলাকা, চায়না প্রযুক্তি কত দিন দিন আগাইবে, ধান কাটে আমরা এখনো হাতে।
আরে কাকা, এই পোশাকটা ট্রল করতে হইলে আমরা দুই হাজার পঁচিশ সালের ফ্যাশনটা ট্রল করতে হইলে পঞ্চাশ বছর লাগবে।
পঞ্চাশ বছর লাগে।
বিষয়টা এমন আছে পাঁচ বছর দশ বছর পরে ট্রল করবো।
তুমি তুমি কি আর বিশ পঁচিশ বছর আল্লাহ যদি বাঁচা রাখতো না, তারপরে তুমি মারা গেলা, তারপরে নাতি নাতিরা আইব।
আমরা দুই হাজার শোনো, আমরা দুই হাজার সালের আগের ভিডিও ট্রল করি, দুই হাজার সালের ভিডিও কিন্তু আমরা ট্রল করি, দুই হাজার আগের ভিডিও ট্রল করি। হিসাব আছে তখন নেটের।